বাগেরহাট জেলা, রামপাল উপজেলা। আমি এক চাষি ভাইয়ের সাথে কথা বলবো। এখানে চাষ করা হয়েছে এভারগ্রিন সেটা হাইব্রিড শসা, সুমি এবং এরিমা। ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম কি?
নাজমুল।
নাজমুল। এই জায়গাটা জায়গাটার নাম কি?
দেবীপুর।
দেবীপুর। আচ্ছা, আপনার হাতে আমি শসা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে এভারগ্রিন সিডের হাইব্রিড শসা।
জি,
আহ, কি এরিমা না সুমি? এটা এরিমা।
এরিমা। হুম, ভালো।
তা কেমন ফলন? ফলন সম্পর্কে আমাকে কয়বার হারভেস্ট করছেন?
হুম,
কয়বার ফল সংগ্রহ করছেন?
তিন বেড়া।
তিনবার ফল সংগ্রহ করছেন।
হুম,
মানে কি মনে করতেছেন যে এটা কোনো চাষি চাষ করে কি লাভবান হবে না ক্ষতিগ্রস্ত হবে?
অবশ্যই লাভবান হবে।
লাভবান হবে না। আচ্ছা, আপনার কত প্যাকেট এরিমা চাষ করছেন এখানে?
এটা আছে বারো প্যাকেট।
বারো প্যাকেট। বারো প্যাকেট। আচ্ছা, আপনার ক্ষেত্রে যে ফল আছে, আপনারা অতিরিক্ত বর্ষা থাকার কারণে আসলে আপনাদের গাছের ফলন দেখাতে পাচ্ছি না।
হুম
আপনি যদি দেখেন বাইরে অনেক বৃষ্টি হচ্ছে।
হুম
আমি ভাই আমি আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে আপনার আশেপাশে যারা চাষি আছে, এই চাষিরা কি আপনার এই ফলনটা দেখছে?
হুম হুম দেখছি।
ওনারা কি এরপরে চাষাবাদ করবে এরকম কোনো কি করছে?
হুম,
আপনি তাদের উদ্দেশ্যে কিছু বলেন, যে আগামী যারা শশা চাষি আছে ভাইদের উদ্দেশ্যে কিছু বলেন।
না, এগুলো ফলন খুব ভালো, আগামীতে লাগাতে হবে।
জি।
এই আর
আচ্ছা, অনেক চাষি ভাইদের সমস্যা হচ্ছে আমরা যে সাদা কালারটা, অনেকে কমেন্টস করে যে সাদা, আচ্ছা এই সাদা হওয়ার কারণটা কি?
হুম,
এটা ওই মাটির মাটিতে লাগে যায়, মাটির নিচে ই হয়ে যায়, এই জন্য সাদা।
মাটিতে লাগে যায় এই জন্য আর কি। হ্যাঁ, হুম, সাদা হয়ে যায়।
আপনার আসলে আসলে সাদার কাহিনীটা হচ্ছে আসলে অনেক এই যে ঘুড়ি শোয়ানো, যার কারণে মাটিতে লাগার পরে এটা সাদা হয়ে যায়।
ছায়ের ভিতর থাকে।
আসলে এটা গ্রিন টাইপের একটা শশা এবং খুব ভালো মানের একটা শশা ফল।
আমাদের
এই একটা দেখেন, এই একটা ফল যেটা সম্পূর্ণ গ্রিন। ঠিক আছে, ভালো থাকবেন, এভারগ্রিনের সাথে থাকবেন। আর ভালো মানের বীজ পেতে হলে আমাদের এভারগ্রিন সিডের যে পেজটি আছে অবশ্যই ফলো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম।